তুই খালি।
আরে বেটা রাখ, আমার দাদা তো এলাকার প্রধানমন্ত্রী আছেন, যদি না ডাক দিত 10-12টা চেয়ারম্যান বই লয়া বেটা তো।
দেখো আমরা দাদা এমনকি বিল্ডিং বানছে বাংলাদেশে টাইম কি দুবাই যায় বানছে, এই বিল্ডিং এর নাম মিয়া খলিফা, অত বুর্জ খলিফা, বুর্জ খলিফা।
ও বন্ধু কি খবর, ভালো আছস?
আরে বালা থাকলাম কই, দাদা থাকলে আর বেশি ভালো লাগলো।
কে রে তোর দাদা কি তো এমনি ভালো নাই?
আরে বেটা দাদা থাকলে এমনি হারা গিয়া যে থাকলে তুই গেছে মাঝে খালি হুন তুই খালি হুন তুই খালি।
আরে বেটা রাখ, আমার দাদা তো এলাকার প্রধানমন্ত্রী আছেন, যদি না ডাক দিত 10-12টা চেয়ারম্যান বই লয়া বেটা তো।
আরে বেটা আমরা দাদা আরে বাংলাদেশ কিনে তা লইলে কিনছে খালি তো লাগে না তাকতা তিনে না কোন কিনে লইলে।
ও আর বন্ধু আমরা আছে না ভালো মন্দ খাইতে খাইতে আর খাইতারি না, ফ্যাট লক করে বইরে গেছে বেটা।
আরে বেটা আমরা দাদা যখন থাকতো এমনি সবচেয়ে বড় উড়ি 4-5টা লইলে হনি।
আরে বেটা এটা তো দিল তোর দাদা আমার দাদা যে একটা বন্ধুত্ব আছিন ডাইরেক্ট এইবার মিল আছিন, আমি আর তুই তো বন্ধুত্বই বেটা, বুঝছ না?
হ দাদা থাকলে সে মজা লাগলো। আর আমরা দাদা আছে না ইনে একটা ঘুষি মারলে একটা বিল্ডিং ভেঙে হয়ে যেত বেটা।
হুম। আর বন্ধু ঈদ আমি যে মার্কেট করছি বোন হয় যে পুরা বাজার ঢাবাটা কিনতে সুবুধ একটা দাম হয়েছে 2.5 লাখ টাকা, বুঝছস?
আরে আমার দাদা মার্কেট করো আর বাংলাদেশে তুলে লয়ে যেত বেটা।
আরে বেটা বাংলায় তুলে লই তো তাহলে ওখান তুই কই বেরোইছস?
ও সরি মার্কেট তুলে লয়েছিল।
আর আমার দাদা একটা বিল্ডিং বানছে, তুই বুঝো চোখকেই দেখতে না, বাসের আগা তুলতেও যায় বেটা, দেখা যায় না।
আরে ওটা বিল্ডিং এ দেখো আমরা দাদা এমনকি বিল্ডিং বানছে বাংলাদেশে টাইম কি দুবাই যায় বানছে, এই বিল্ডিং এর নাম মিয়া খলিফা, অত বুর্জ খলিফা, বুর্জ খলিফা।
ও তাহলে বন্ধু তোর খাওয়ার কি অবস্থা, খাইতারস কিছু?
হ হে গে মইসে গুস্তু ভাত খাইছে বেটা।
আর বেটা রাখ তুই মহিষের গুস্ত, আমি তো বেটা বিড়ালের না সিংহের গুস্ত দিয়ে ভাত খাই। ও বন্ধু খাও তার কি অবস্থা?
আরে আমারটাও দে, আমার দাদা ডাউন দাদা এবারে ও গামলা আমাদের বাত না তো দাদা একসাথে খায় তো হ্যাঁ একটু কোন অবস্থা না।
আচ্ছা বাচ্চা খাইছে সানুন লয় নাকি?
হ সানুন ল হরিণা মাংস না খাইছে, হরিণা মাংস না খালে বেটা হেড বলতো না।
আরে বেটা আল্লাহ আমার দাদার কথা শুন, ভাত তো দূরের কথা, সিংহের মাংস ছাড়া কিস্তা খাইতো না। আর বাংলাদেশে তো সিংহ কম, বিদেশ তো আমদানি হয়ে আনতো, বুঝছস?
সিংহ সিংহ দাদা খাইতো না তো ফালতু আজকে সহ্য কাজ গেছে না সিংহ উলাই দিত কে কামড়া খায় লাগ।
আরে বেটা আমার দাদা তো সিংহ আলে না ডরা দেখে বেটা, নাইলে তো কামড়া খাই আলবে এটার লাগে।
তাহলে তো তার সিংহ ভাত খা কিনতে।
আরে বেটা এই যে কাচ্চা আনার এটা দেখা, বুঝছস না?
ও এটা খাই এটা কস না ওর খাই আল্লাহ বেটা আমি ঘরে দিকে সিংহ হই না, না কোন দিন সিংহ হলাম হইলে
হ বেটা
বই বই তো ফাটটি মারতাছ, গরু গুস্তু চানছ নাহলে তো আর পাইতে না।
কেলা কইছে গুরু গুস্ত তোমগা, আমরা তো কুরবানি দে কেলা না আছে।
ওই পাটটা একটু পরে দিস, পরে আর গুস্তু পাইতে না, গুস্তু সবাই নিবো গা। কত গেরে ফাট মারতেছ শুনলাম তো না খার ওই কথা। তোরা দাদারা বিক্রি হয়ে খাইছে, আমি তোরা এনে জমি ধরে আলাপ করার লাগিয়ে তোর যা গরু গুস্তু পরে যাইবো গা, মানুষ নিব কেউ।
রাজা শিখে।
আচ্ছা বন্ধু তো শেষ হতে তো বন্ধু বন্ধু
হ্যাঁ ভিতরে ভাত খাস না, ভিতরে ভাত খায় না, এখন বড় বড় গপ্প করে, গপ্প দেওয়া হতে তারা। আমরা যে তো বড় লোক, আমরাই তো অত গপ্প করি না। রে ফোন মারতা। ও আরেকটা কথা, তোরা আমরা করো হিতল দিতে হয়ে গেছিস, তোরা বলে হিতল দে ভাত খাইবে, লয়ে যাইছ আমরা করতে।
আচ্ছা আচ্ছা না মানে বন্ধু।
আচ্ছা মানে।